ডলার রিজার্ভের সর্বশেষ পরিস্থিতি এবং এর ভবিষ্যৎ নিয়ে খুব সহসায় একটা বিস্তারিত ভিডিও করব। তার আগে একটা ঘটনা গতকাল ঘটেছে, সেটা নিয়ে কিছু কথা বলে রাখা যাক। ইনফ্যাক্ট এটাও ওই আলোচনাতেও আসবে, তবে এটা একটা আলাদা গুরুত্ব পাবার দাবি রাখে। সেটা হলো সৌদি আরবের কাছে সরকার ডলার সংকট কাটাতে সাহায্য চাইছে। এরকম একটা নিউজ আমরা দেখেছি নিশ্চয়ই। পররাষ্ট্রমন্ত্রী সৌদি আরব যাচ্ছেন, সেখানে সংলাপ হবে এবং সেখানে বিভিন্ন রকম চাওয়া তাদের আছে। সমকাল থেকে আমি একটু পড়ছি। রিজার্ভ সংকট চলছে বাংলাদেশে, এ থেকে উত্তরণে বিভিন্ন উপায় খুঁজছে ঢাকা। আগামীকাল সোমবার রিয়াদে রাজনৈতিক সংলাপ বসবে বাংলাদেশ ও সৌদি আরব। বৈঠকে বাংলাদেশে বড় অঙ্কের তহবিল জমা রাখতে রিয়াদের কাছে অনুরোধ করবে ঢাকা। কূটনৈতিক সূত্রে এ তথ্য জানা গেছে। এছাড়াও যেটা বলা হয়েছে এখানে সেটা হলো আমাদের যে অফশোর ব্যাংকিং শুরু হয়েছে, এটা নিয়ে বিস্তারিত কথা বলেছি, আপনাদের মনে থাকার কথা, অনেকেই বলছেন। সো ওই অফশোর ব্যাংকিংয়েও যাতে সৌদি কোম্পানিগুলো টাকা রাখে, সৌদি ব্যক্তি, তাদেরকে এনকারেজ করার চেষ্টা করা। এক হলো রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে তহবিল রাখার কথা বলছে। আমরা জানি পাকিস্তানকে সৌদি আরব বহু সময়, যখনই পাকিস্তানের সংকট হয়েছে, একাধিকবার বারবার এই ধরনের ডলার দিয়ে সাহায্য করেছিল। ঠিক সেই জিনিসটা বাংলাদেশ চাইছে এবং যদি সৌদি আরবের কোম্পানিগুলোকে বাংলাদেশের অফশোর ব্যাংকিংয়ে ক্ষেত্রে সেই অ্যাকাউন্টগুলোতে টাকা রাখতে বলা হয়, সেটাও বাংলাদেশ অনুরোধ করছে। আমরা জানি যে বাংলাদেশ পশ্চিমা ব্যাংকগুলোর তুলনায় বেশি ইন্টারেস্ট রেট দেবে বলে বলছে, সুতরাং এটা তাদের কাছে সেল করার চেষ্টা করছে। কাজ হবে কিনা আমরা সেই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করব। এর আগে আরেকটা জিনিস আমি একটু যোগ করে রাখতে চাই। এই বছরের ফেব্রুয়ারিতে আরেকটা ঘটনা ঘটেছিল, সেটা হলো জনাব সালমান এফ রহমান উনি সৌদি আরবের সাথে কথা বলেছেন এবং সেই সহযোগিতা চাওয়া হয়েছিল ফেব্রুয়ারিতেও, তবে সেটা চাওয়ার প্যাটার্নটা একটু ভিন্ন ছিল। সেটাও যদি কাজ হতো খুব ভালো হতো। উনি সৌদি আরব সফর শেষে বাংলাদেশে এসে বলছেন কি, আগে মানে বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ যখন তেল আমদানি করে ৪৫ দিন সময় পায়, কিন্তু ডলার সংকটের কারণে আমরা তাদের বলেছি আমাদের যদি এক বছর সময় দেওয়া হয় তাহলে ভালো হয়, তারা বলেছে সেটি তারা বিবেচনা করবে। তারপর ফেব্রুয়ারিতেই আপনি আরেকটা ফেভার চেয়েছিলেন ডলার সংকট মোকাবেলার, সেটা হচ্ছে ৪৫ দিন মানে দেড় মাসের মধ্যে তাদেরকে পে করতে হয়, এটা এক বছর বাড়ানোর কথা চেয়েছিলেন। এখন পর্যন্ত অন্তত আমরা জানি না সৌদি আরব এরকম কোনো সিদ্ধান্ত নিয়েছে। তার মানে আপনি ফেব্রুয়ারিতে এমন একটা কিছু চাইতে না চাইতে সেটা পূর্ণ হতে না হতেই আপনি আরও বেশ কিছু সাহায্য চাইছেন। প্রশ্ন হচ্ছে সৌদি আরব এই সাহায্যটা করবে কিনা।
আমরা একটা জিনিস একটু মনে রাখতে হবে যে মধ্যপ্রাচ্যে বা সারা পৃথিবীতে এক ধরনের পরিবর্তন হচ্ছে ওয়ার্ল্ড অর্ডারে। সেটা কতটা হবে, মানে এই ওয়ার্ল্ড অর্ডারের পরিবর্তনের ক্ষেত্রে কার প্রভাব শেষ পর্যন্ত কতটুকু গিয়ে দাঁড়াবে, এটা নিয়ে ডিবেট আছে, কিন্তু এক ধরনের পরিবর্তনের চেষ্টা আসলেই আছে। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর দীর্ঘ সময় পৃথিবীটা ইউনিপোলার ছিল। তার আগে 80s-এ সোভিয়েত ইউনিয়ন অনেক দুর্বল হয়ে গেছে, বিশেষ করে লেট 80s-এ। তার আগ পর্যন্ত সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর একটা বাইপোলার ওয়ার্ল্ড ছিল। একটা লিড করতে আমেরিকা, তার নেতৃত্বে পুঁজিবাদী যে বিশ্ব, আর একটা হচ্ছে কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়ন, তার নেতৃত্বে সেই বিশ্ব। তারপরে মিড 80s থেকেই সোভিয়েত ইউনিয়ন দুর্বল হয়ে পড়ে এবং বলা যায় ওই সময় থেকে আমেরিকার নেতৃত্বে বিশ্ব ব্যবস্থা তৈরি হয়ে যায়। আর পুরো পতনের পর তার কথাই নেই, দীর্ঘ সময় আমেরিকার নেতৃত্বে ইউনিপোলার ওয়ার্ল্ড চলছিল। এখন একটা আলাপ নতুন করে করা হচ্ছে, সেটা হলো বেশ কিছু শক্তিশালী দেশ, এর মধ্যে নিশ্চিতভাবেই সবচেয়ে বড় পাওয়ারফুল দেশ যারা আমেরিকাকে চ্যালেঞ্জ জানাচ্ছে সেটা হচ্ছে চায়না। রাশিয়া তো আছেই, সাম্প্রতিক সময়ে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে নিজেকেও একটা গ্রেট পাওয়ার হিসাবে সবার সামনে নিয়ে আসার চেষ্টা করছে। এছাড়া বিভিন্ন রিজিওনাল পাওয়ার্স আছে, বা আমাদের এখানে ভারত আছে। আমরা যদি মিডল ইস্টে চিন্তা করি সেখানে সৌদি আরব আছে প্রধান, এর সাথে আবার ইরান আছে, আরও কোনো কোনো দেশ UAE বা কাতারের মতো দেশও রিজিওনাল পাওয়ার হয়ে ওঠার চেষ্টা করছে। এরকম বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম পাওয়ার দেখব। আফ্রিকাতে রিজিওনাল পাওয়ার্স আছে। সো প্রত্যেকে এখন বলতে চাইছে রিজিওনাল পাওয়ারগুলো যে এটা একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড হওয়া দরকার। প্রত্যেকটা পাওয়ারফুল দেশ তার রিজিওনাল হেজিমনিটা নিশ্চিত রাখতে চায়, এই রকম একটা চাওয়া তাদের দিক থেকে আছে। এই কথাটা এই জন্য বললাম যে সৌদি আরবও চায় একটা রিজিওনাল পাওয়ার হিসাবে তাকে সেই জায়গাটা দেয়া হোক এবং মাল্টিপোলার ওয়ার্ল্ড যে মানে গঠিত হচ্ছে, গড়ে উঠছে, এটার পেছনে সৌদি আরবের বর্তমান ক্রাউন প্রিন্স, যাকে আমরা ডিফ্যাক্টো আসলে সৌদি শাসকই বলতে পারি, উনি প্রধানমন্ত্রী হিসাবেও কিছুদিন আগে নিযুক্ত হয়েছেন, মোহাম্মদ বিন সালমান বা MBS, তার একটা চেষ্টা আছে এবং সেই চেষ্টা করতে গিয়ে তিনি আমেরিকার যে নানা রকম প্রভাব সেটাকে নিউট্রালাইজ করার ক্ষেত্রে কিছু রোলও প্লে করছেন। সাম্প্রতিক সময় তিনি চায়নার সাথে যথেষ্ট খাতির দেখাচ্ছেন এবং আমরা তার রিসেন্ট একটা ডিসিশনকে নিয়ে অনেকে অনেক আলাপ করছেন, অনেকে অনেক আশাবাদী হচ্ছেন যারা অ্যান্টি আমেরিকান আছেন, সেটা আরেক আলোচনা। সেটা হলো যে এতদিন পর্যন্ত সৌদি আরব তার পেট্রোলিয়াম শুধুমাত্র ডলারে বিক্রি করত, সেই জায়গা থেকে তারা সরে এসে এটা উন্মুক্ত করে দিয়েছে। এখন তাত্ত্বিকভাবে তারা যে কোনো কারেন্সিতে সেটা করতে পারবে। ফলে মোহাম্মদ বিন সালমানের এক ধরনের চেষ্টা আছে মাল্টিপোলার ওয়ার্ল্ডের যে কনসেপ্ট তার সাথে কনফার্ম করার, ইউনিপোলার ওয়ার্ল্ডের কনসেপ্টটা থেকে বেরিয়ে আসার, সেই চেষ্টা তার মধ্যে আছে। এখন এত কথা বললাম, আসলে প্রধানমন্ত্রীকে সৌদি আরব কতটুকু সাহায্য করবে তার সাথে আসলে এরকম অনেকগুলো ইকুয়েশন জড়িত আছে, ভেরি ইম্পর্ট্যান্ট। যদিও 2018 সালে, আমি যদি ভুল না করে থাকি, প্রধানমন্ত্রী সৌদি আরব গিয়েছিলেন। 2018 সালের 18 অক্টোবর তিনি সৌদি আরব সফর করেন, মোহাম্মদ বিন সালমানের সাথে দেখা করেন। আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি, সেটা হচ্ছে ওই বছরেরই 2 অক্টোবর, তার মানে জাস্ট 16 দিন আগে জামাল খাশোগজিকে সৌদি কনসুলেটে হত্যা করে টুকরা টুকরো করে ফেলা হয়, যার ফলশ্রুতিতে তীব্র সমালোচনার মধ্যে পড়েছিলেন মোহাম্মদ বিন সালমান। সারা পৃথিবী তাকে একরকম একঘরে করে দিয়েছিল। সেই একঘরে দশা থেকে Sheikh Hasina was the first chief of any government যিনি মোহাম্মদ বিন সালমানের সাথে দেখা করেছিলেন। ওই সময় কূটনৈতিক দিক থেকে সালমানের এটা একটা বিরাট দরকারি জিনিস ছিল। সো প্রধানমন্ত্রী সেই জিনিসটা তাকে প্রোভাইড করেছেন। অ্যাপারেন্টলি মনে হয় যে এটার এক ধরনের কৃতজ্ঞতা বোধ তার থাকা উচিত, থাকার কথা। কিন্তু আবারও মনে রাখতে হবে, পৃথিবীতে কোনো কৃতজ্ঞতা বোধ নয়। আমরা যেমন ভারত যুদ্ধে সাহায্য করেছিল বলে তার কাছে চিরকৃতজ্ঞ থেকে তার কাছে নাকে খত দিয়ে যেতে হবে সারা জীবন, এরকম কিছু না। সালমান তার প্রয়োজন ওই সময় গিয়েছিল, তার বিনিময় হিসেবে এটা করবো এরকম কিছু না। খুব লিস্ট একটা প্রভাব ফেললেও ফেলতে পারে, কিন্তু মূল হবে হলো সালমানের অঙ্ক, সালমানের যোগ বিয়োগ কাজ করছে কিনা। আমরা যদি চিন্তা করি, সেটা হচ্ছে সৌদি আরব যখন মিডল ইস্টের রিজিওনাল পাওয়ার হতে চায়, at the same time Saudi Arab কিন্তু মুসলিম বিশ্বেরও নেতা, ডিফ্যাক্টো নেতা হিসেবে তাকে মানা হয়। কারণ আরেক যে দেশ মুসলিম বিশ্বের নেতা হতে চায় তার পক্ষে সম্ভব না, কারণ ইরান একটা শিয়া মুসলিম মেজরিটির দেশ, হাতে গোনা কয়েকটা দেশেই শিয়া মুসলিম মেজরিটি আছে, অন্যান্য জায়গায় শিয়ার সংখ্যা খুবই নেগলিজেবল। সুতরাং সৌদি আরব সুন্নি মুসলমানদের নেতা অর্থাৎ ডিফ্যাক্টো মুসলিম বিশ্বেরই নেতা। সেই বিবেচনায় বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ দেশ, তার পপুলেশন সাইজ, তার ইকোনমিক সাইজ এখন যে জায়গায় গেছে, সুতরাং সালমান এই জায়গাটা বিবেচনা করে দেখতে পারেন যে এই ধরনের সাহায্য যদি করে থাকেন তাহলে সেটা তাদের জন্য ভালো হবে। এবং আমরা দেখেছি সালমান এই বছর দেশে আসবেন বলে এক ধরনের আলাপ আছে এবং সরকার মরিয়া হয়ে তাকে আনার চেষ্টা করছে, কারণ উনি যখন দেশে আসবেন তার পক্ষে বাংলাদেশের ফেভারে কোনো না কোনো ধরনের ঘোষণা এক ধরনের দেওয়ার চাপও থাকবে। এরকম একজন মানুষ যখন একটা দেশ সফর করবেন, তার কাছে দীর্ঘদিন থেকে ভিক্ষা করছে সরকার নানান কিছু, কোনো না কোনো একটা কিছু পূর্ণ করার চেষ্টা থাকবে। সুতরাং সৌদি আরবের কৌশলগত দিক থেকেও এটা যেমন helpful, at the same time সরকার যদি এভাবে তার কাছে এটা সেল করতে পারে যে পশ্চিমাদের চাপ তার উপরে এত বেশি আছে এবং সে যেহেতু পশ্চিমাদের সাথে কনফার্ম করছে না তাই তার অনেক সংকট তৈরি হয়েছে, এবং সেও চায়, আমরা খেয়াল করব যে গত ব্রিক্স সামিটে সরকার মানে বাংলাদেশ চেষ্টা করেছিল ব্রিক্সের পার্ট হতে, ভারতের জন্য সেটা হওয়া ওঠেনি। সো সে যদি এটাকে সেল করতে পারে যে মাল্টিপোলার যে ওয়ার্ল্ডের কথা হচ্ছে সেই ব্যাপারে সৌদি আরব যে ধরনের প্রভাব চায় বাংলাদেশ তার সাথে থাকবে, সৌদি আরব সেই ক্ষেত্রে কোনো না কোনো ফর্মে বাংলাদেশ সরকারকে বাজেট সহায়তা দিতে পারে। এবং আগেও বলেছি যেহেতু চায়না সরকারের সাথে এখন পর্যন্ত আছে, যদিও ভারতের সাথে বেশ কিছু ডিলিং নিয়ে চায়নার অস্বস্তি আছে। চায়নাও এই ব্যাপারে সৌদি আরবের ক্ষেত্রে কিছুটা হলেও রোল প্লে করার সম্ভাবনা থাকবে। তাহলে বটম লাইন কি? বটম লাইন হচ্ছে সৌদি আরবের দিক থেকে আমরা সরকারের বেশ কিছু সুবিধা পাওয়া, বেশ কিছু মানে ওই ব্যক্তিগত লোকজন সরকারের অফশোর ব্যাংকিংয়ে টাকা রাখবে এরকম না, পাকিস্তানে যেরকম তারা সাহায্য দিয়েছিল, ডলার দিয়েছিল, সেরকম কিছু করার খুব বড় অঙ্ক না হলেও দেওয়ার সম্ভাবনা আছে। আর অন্তত পক্ষে জ্বালানির ক্ষেত্রে সেই চেষ্টা যেটা সরকার চাইছে যে এটাকে এক বছর ডেফার যদি করা যায়, এটা হিউজ, সরকারের জন্য একটা বিরাট চাপ মুক্তির জায়গা তৈরি করবে, সেটারও মতো কিছু একটা হওয়ার সম্ভাবনা আসলে উড়িয়ে দেওয়া যায় না।